নমস্কার বন্ধুরা, আমি অরিন্দম চলে আসলাম আজকে এই মুহূর্তে এসএসসি যেটা ছাব্বিশ হাজার শিক্ষকের চাকরি বাতিল হয়েছিল তার অযোগ্য লিস্ট কিন্তু প্রকাশ করে ফেলেছে গত পরশুদিন, সেটা আপনারা কিন্তু জেনে গেছেন। Suprim court নিজেই সম্পূর্ণরূপে ঠিক করে দিতে পারেনি কারা যোগ্য কারা অযোগ্য। এবার আদালতের পথে গেছে আরও শিক্ষকেরা। শীর্ষ আদালতের নির্দেশ অনুসারে শনিবার দাগি অযোগ্যদের তালিকা প্রকাশ করেছে স্কুল সার্ভিস কমিশন। সেই তালিকায় গতকাল জুড়ল আরও দুই নাম। ফলে প্রাথমিকভাবে তালিকায় এক হাজার আটশো চার জনের নাম থাকলেও এবার সেই সংখ্যা বেড়ে দাঁড়ালো এক হাজার আটশো ছয়। নাম প্রকাশের পর এসএসসির বিরুদ্ধে আদালতের দ্বারস্থ হতে চলেছেন দাগি অযোগ্যদের তালিকায় থাকা শিক্ষকেরা। তাদের দাবি, এসএসসি পিঠ বাঁচাতে এই তালিকাটি প্রকাশ করেছে। এসএসসির তালিকা অনুযায়ী অযোগ্য বলে চিহ্নিত এক শিক্ষক কমলেশ কাপাট বলেন, কিসের উপর ভিত্তি করে এসএসসি এই তালিকা প্রকাশ করলো সেটা আমরা আদালতে জানতে চাইব। Suprim court নিজেই তো সম্পূর্ণরূপে ঠিক করে দিতে পারেনি কারা যোগ্য আর কারা অযোগ্য, তাহলে এই তালিকার বৈধতাটা কি? সোমবার এই তালিকার বিরুদ্ধে আদালতে মামলা করবেন বলে জানিয়েছেন তারা। আগামী সাতই এবং চোদ্দোই সেপ্টেম্বর এসএসসি নিয়োগ প্রক্রিয়া রয়েছে। Suprim court এর বিচারপতি সঞ্জয় কুমার এবং বিচারপতি সতীশ চন্দ্র শর্মার বেঞ্চের নির্দেশ রয়েছে, দাগি অযোগ্য প্রার্থীরা পরীক্ষায় বসতে পারবে না। এই পরিস্থিতিতে গত বৃহস্পতিবার Suprim court নির্দেশ দিয়েছিল অযোগ্য চাকরি প্রাপকদের নামের তালিকা সাত দিনের মধ্যে প্রকাশ করতে হবে কমিশনকে। আদালতের নির্দেশ মেনেই অযোগ্যদের তালিকা প্রকাশ করে স্কুল সার্ভিস কমিশন। কিন্তু কথা হলো, কিসের ভিত্তিতে এই এক হাজার আটশো ছয় জনকে এরা অ্যাড করলো? কি প্রমাণ আছে? যদি প্রমাণ যদি থাকতো Suprim court এ কেন দেওয়া হয়নি? তাহলে Suprim court এ তো আলাদা করে দিতে পারতো, এরা অযোগ্য এরা যোগ্য, তাহলে পুরো প্যানেলটাই তো বাতিল হতো না। সর্ষের মধ্যে কি ভূত আছে? চলো, নতুন খেলা শুরু হচ্ছে। দেখা হচ্ছে পরের ভিডিওতে। নমস্কার।